রথযাত্রা স্পেশাল আমরা বাড়িতে অনেকভাবে গজা খাজা বানিয়ে থাকি, তবে আজকে এই পদ্ধতিতে জিভে গজা বানিয়ে দেখুন। বানানো যেমন সহজ মনে হবে, তার সাথে এই গজা খেতে এত মজার, না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না। একদমই মুচমুচে খাস্তা, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। এই দেখুন কত সুন্দর গজাগুলো হয়েছে। এই গজা সংরক্ষণও করতে পারেন মাস জুড়ে, কোনোভাবেই নষ্ট হবে না। খুব সুন্দর গজা তৈরি হবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো রথযাত্রা স্পেশাল জিভে গজা। একদমই কম সময়ে অল্প কয়েকটা উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারবেন। বানানো যেমন সহজ, খেতেও অনেক বেশি ভালো লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
জিভে গজা বানানোর জন্য দুই কাপ নিয়ে নিচ্ছি ময়দা একটা বাটির মধ্যে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। জিভে গজার মধ্যে জোয়ানটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। হাফ টেবিল চামচ জোয়ানও দিয়ে দিচ্ছি। এবারে লবণ আর জোয়ানটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতন ঘি। এবারে ঘিটা দিয়ে একটু ভালো করে ময়দাটা ময়াম দিয়ে নিতে হবে। যত সুন্দর ময়াম দেওয়া হবে তত সুন্দর কিন্তু মুচমুচে আর খাস্তা হবে। খুব ভালোভাবে একটু সময় নিয়ে ময়দাটা ময়াম করে নিয়েছি। দেখবেন এরকম চাপ দিলে খুব সুন্দরভাবে জড়ো হয়ে যাবে। তাহলে বুঝতে হবে যে ময়দাটা খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। দুই কাপ ময়দার জন্য এখানে আমি এক কাপের থেকে একটু কম নিয়েছি জল। এবারে জলটা দিয়ে দেব। এবারে জলটা দিয়ে খুব ভালোভাবে মেখে একটা ডো বানিয়ে নেব। ডোটা খুব বেশি একটা নরম হবে না, একটু শক্ত করে মাখাতে হবে। তো এই দেখুন খুব সুন্দরভাবে আমি ডোটা মেখে নিয়েছি একটু শক্ত করে। এবারে আমি দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব আর একটু ঢাকা দিয়ে রেখে দেব।
এবারে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। গজার জন্য একটু চিনির রস বানিয়ে নেব।
দুই কাপ ময়দার গজার জন্য আমি এক কাপ নিয়েছি চিনি, আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি তিনটে এলাচ আর হাফ কাপ জল।
নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে একতারের একটা চিনির রস বানিয়ে নিতে হবে।
তো চিনি রসটা এখানে খুব সুন্দরভাবে আমি একটু জাল করে নিয়েছি। চিনি রসটা একটু চেক করেও দেখাচ্ছি। এই দেখুন হালকা কিন্তু খুব সুন্দর একটা তার হতে শুরু করেছে।
এবারে চিনি রসটা নামিয়ে এক সাইডে রেখে দেব।
আর এদিকে ডো আমি মেখে রেখেছিলাম, দশ মিনিটের মতন রেস্ট হয়ে গেছে। এবারে আমি এই ডোটা একটু হাত দিয়ে মেখে নেব। আর এখান থেকে ছোট ছোট করে লেচি বের করে নেব।
সমান ভাগে আমি ছোট ছোট করে লেচিগুলো বের করে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি। এবারে চাটের মধ্যে রেখে একটু বেলে নিতে হবে। তো এই দেখুন খুব সুন্দরভাবে এখানে আমি বেলে নিয়েছি। খুব বেশি পাতলা নয়, আবার কিন্তু খুব বেশি একটা মোটাও নয়। একটু লম্বাটে করে এভাবে করে বেলতে হবে। গজাগুলো তৈরি করে করে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো জিভে গজা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর এদিকে গজা ভাজার জন্য কিছুটা তেল আমি একদম হালকা কুসুম গরম করে নিয়েছি। এবারে গজাগুলো এক এক করে তেলে ছেড়ে দেব। তেলটা অবশ্যই হালকা কুসুম গরম হতে হবে। তো কয়েকটা গজা তেলে ছেড়ে দিয়েছি। আর তেলে ছাড়ার সময় দেখবেন গজাগুলো পুরো নিচে থাকবে, আর কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন পুরো ভেসে উঠবে। এ পর্যায়ে গ্যাসের আঁচটা হালকা রেখে একটু অপেক্ষা করব। আর কিছুক্ষণের মধ্যে দেখবেন এই গজাগুলো তেলের ওপরে ভেসে উঠবে। এবারে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। আর ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটা কোনোভাবে বাড়ানো যাবে না, হালকা আঁচে ভাজতে হবে।
একটু সময় নিয়ে ভালোভাবে গজাগুলো ভেজে নিতে হবে। যত সুন্দর ভাজা হবে তত সুন্দর খেতে ভালো লাগবে। তো দেখুন খুব সুন্দর একটা কালার এসে গেছে গজার। এবারে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। আর এই গরম গরম গজাগুলো দিয়ে দিচ্ছি রেডি করে রাখা চিনির রসের মধ্যে। এখানে চিনি রসের মধ্যে একটু উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ চিনি রসের মধ্যে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, শুধুমাত্র একটু শুধু মিশিয়ে নিতে হবে। একটু ভালোভাবে এখানে মিশিয়েও নিয়েছি। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু ওপরে একটু চিনি চিনি পড়বে একটু সময় হলে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ঠিক বাদবাকি গজাগুলো আমি একইভাবে রেডি করে প্লেটের মধ্যে তুলেও নিয়েছি। এদিকে দেখুন খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। বানানো একদমই সহজ আর খেতেও অনেক বেশি ভালো লাগে। ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এই দেখুন কত সুন্দর মুচমুচে আর খাস্তা হয়েছে।
অবশ্যই এই রথযাত্রা স্পেশাল একবার হলেও বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে ভীষণ প্রশংসা করবে। আর এই গজা বানিয়েও এয়ারটাইট কন্টেনারে ভরে আপনারা রেখে দিতে পারেন পাঁচ থেকে ছয় মাস। খুব সুন্দর থাকবে, কোনোভাবেই নষ্ট হবে না।
তো বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।